আচ্ছা, মাত্র লং একটি ব্যাগ
আবার এগুলো ভাই বোন কিন্তু এই ধরনের ব্যাগ, এই একটা স্কুল, এই একটা ব্যাগটারই কিন্তু তিনটা ব্যাগগুলো চান আমরা কমিয়ে, এটা তিনটা ব্যাগগুলো সরু কিন্তু।
ডিজাইন করে 400 টাকা,
আবার দেখুন রেড কালার, এই ব্যাগগুলো কিন্তু এই করতে পারেন কিনা, ইয়েগুলো আছে কিন্তু আছে দেখেন, কিন্তু নিয়ে এগুলো আছে যে ইউনিক ডিজাইন ব্যাগের মধ্যে এটা একটা ব্যাগ রয়েছে, এটারও কিন্তু দেওয়া আছে।
3.5, বিভিন্ন যেগুলো রানিং
তো কত সুন্দর আমাদের বেবি ব্যাগ দেওয়া, বিভিন্ন ছাপার ব্যাগগুলো আছে আমাদের কাছে চেকের মধ্যে কত কিন্তু সব সময় আমাদের কাছে ব্যাগ দেখুন কতগুলো কালার কিন্তু ফাইবারের লাগেজ ব্যাগ আছে।
লেডিস চেকের মধ্যে। এগুলো কালার কয়টা আছে?
প্রাইসের মধ্যে আমরা কিন্তু এটা প্রস্তুত করেছি।
আচ্ছা জুবের ভাই, এই ঘরের এই অবস্থা কেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনার এই শোরুমটা এত এলোমেলো কেন ভাই? সবগুলা ছড়িয়ে ছিটিয়ে
ভাই এটা হলো আমাদের যে দর্শকরা আছে, আমাদের যে ব্যবসায়ী ভাইরা আছে তাদের ভালোবাসায়, কারণ তারা ঈদের পরে এত ভালো রেসপন্স দিয়েছে যে দেখুন যে তারা এসে পার্সেল অনেকগুলি আমাদের নিত্য নতুন যে ব্যাগগুলো আছে এগুলো কিনে নিয়ে গেছে। এবং এই আমাদের যে ডেডিকেটেড যে সেলসম্যান গুলো আছে, এই যে আমাদের রাজীব ভাই, যে কাস্টমারদেরকে অনেক হেল্প করে এবং কাস্টমারদের চাহিদা মাফিক কাস্টমার যেভাবে চায় ওইভাবেই প্রোডাক্ট গুলো দিয়ে থাকেন।
রেসপন্স করে।
তো এই কাস্টমারদের দিতে দিতে আসলে আমাদের ঘরটা একটু অগোছালো হয়ে গেছে, যার কারণে একটু প্রোডাক্ট গুলো দেখাতে একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, তো আমাদের কিন্তু প্রত্যেকটা এই ঈদের পরবর্তীতে ঈদের মধ্যে একটা ডিসকাউন্ট ছিল 10 টাকা থেকে নিয়ে 50 টাকা পর্যন্ত, ওইটা কিন্তু এখনো কন্টিনিউ আছে।
আচ্ছা,
আমাদের ঈদের পরেও আমরা কন্টিনিউ রেখেছি, যার ফলে কিন্তু আমাদের প্রচুর কাস্টমার এসেছে। তো কথা না বাড়িয়ে আমরা ব্যাগগুলো দেখানো শুরু করি।
শুধু কালেকশন গুলো আমরা দেখে একটু।
তো ফার্স্টে এই আর্টিক হান্টার একটা কালেকশন থেকে শুরু করি। এই যে এই ব্যাগটা কিন্তু যারা আর্টিক হান্টারের মধ্যে একটু চান যে বড় ব্যাগও আবার দামটাও কম চান, তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাগ খুব সুন্দর একটি ব্যাগ রয়েছে।
লং একটি ব্যাগ।
বাইরে কোথাও ট্যুরে গেলে এই ধরনের ব্যাগগুলো ইউজ করার জন্য ঠিক আছে।
আচ্ছা,
আবার স্কুল ব্যাগগুলোর মধ্যে যদি দেখেন, দেখুন এই একটা স্কুল ব্যাগ রয়েছে কত সুন্দর ল্যাটিন শিপের, এই একটা রয়েছে। প্রত্যেকটারই কিন্তু তিনটা চারটা করে কালার রয়েছে, ব্ল্যাক, ব্লু, পার্পেল, এই ধরনের কালার গুলো রয়েছে। তারপর যারা একটু কম দামের মধ্যে ব্যাগগুলো চান,
একদম ইউনিক ডিজাইন,
একদম ইউনিক, অর্থাৎ ঢাকার বাইরে থেকে যে অনেক পাইকারি ভাইরা আসে বলে যে তাদের গ্রামের এতটাই গভীরে যে ওখানে আসলে খুব দামি প্রোডাক্ট গুলো বিক্রি হয় না। তো তাদের কথা চিন্তা করে এবং আউটলুকটাকে সুন্দর রেখে আমরা যতটা পেরেছি এটার দামটাকে আমরা কমিয়ে আমরা রেখে, যেমন এই ব্যাগটার দাম কত হতে পারে বলেন তো?
যার জন্য কম দামি প্রোডাক্ট ডিজাইন করে 400 টাকা,
এই ব্যাগটার দাম অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
জি, মাত্র 200 টাকা। আসলে আমরা আমাদের ভিডিওতে দামগুলো বলি না, জাস্ট একটু যারা পাইকার ভাইরা আছেন জাস্ট একটু আইডিয়া দিলাম, আর দাম বলা যায় না, কারণ অনেক খুচরা কাস্টমাররা আমাদের নক দেয়, আর আমরা তো আসলে এক পিস বিক্রি করি না যে কাস্টমারদের কাছে আমরা ইয়ে করব।
জাস্ট আইডিয়া দিচ্ছেন, মানে এত কমে ব্যাগ পাওয়া যায় আসলে
তারপরে দেখুন এই যে এই ব্যাগগুলি খুবই কম মূল্য, অর্থাৎ যেটা আপনার ধারণা দেখে বলবেন এটা 300-400 টাকা, আসলে কিন্তু দামটা অর্ধেক বা তারও আছে, এরকম অনেক ব্যাগ আছে।
কম,
70 টাকা থেকে আমাদের ব্যাগগুলো শুরু, কিন্তু মাত্র 70 টাকার।
মাত্র 70 টাকা থেকে আপনাদের ব্যাগ।
আমি ব্যাগটাও একটু দেখায় দিই আপনাকে যে 70 টাকার ব্যাগ কিন্তু আমাদের এইটা আবার এগুলো ভাইবেন না ভাই, এগুলো অনেকে মনে করে কি 70 টাকা মনে হয় সব ব্যাগ, আসলে না,
আচ্ছা, মাত্র 70 টাকা। আচ্ছা, এই ব্যাগটার দাম হচ্ছে 70 টাকা।
70 টাকা। 70 টাকা থেকে এই ব্যাগটা শুরু, এরপরে পর্যায়ক্রমে 80, 90, 100, 110 এই ধরনের ব্যাগগুলো রয়েছে।
আচ্ছা,
আবার এই যে বাচ্চাদের খুব পছন্দের একটা ব্যাগ, এটা কিন্তু কালার চেঞ্জ হওয়া যায়।
কালার চেঞ্জ হয় কি বলেন না,
এই যে এটা গোল্ডেন কালারের ব্যাগ দিচ্ছেন, আবার দেখুন রেড কালারের ব্যাগ হয়ে গেছে, কার্টুন গুলো চেঞ্জ হয়ে গেছে।
রেড কালার হয়ে গেছে, কার্টুন চেঞ্জ। ওরে ভাই কি দেখাইলেন ভাই, একদম ইউনিক একটা।
দেখুন কত সুন্দর একটা ব্যাগ। এগুলো কিন্তু ছোট ছোট বাবুরা কিন্তু খুবই পছন্দ করে এই ব্যাগগুলো।
আচ্ছা
তো এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে রয়েছে। এছাড়াও যারা চান যে 110, 120, 125, এই ব্যাগগুলো কিন্তু এই রেঞ্জের মধ্যেই আছে, অর্থাৎ কম দামের মধ্যেও রয়েছে।
আচ্ছা,
তারপরে দেখুন এই ব্যাগগুলো দেখুন কত সুন্দর। ভাই বলেন তো এটা কত হইতে পারে, আমি দেখি আপনি গেস করতে পারেন কিনা।
একদম নিউ ডিজাইন। 350,
ভাই এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
আপনি 350, এরা আমাদের ছিল 300 টাকা, 50 টাকা আমরা ডিসকাউন্ট করেছি ঈদের পরে।
50 টাকা ডিসকাউন্ট।
এটা আমরা 50 টাকা ডিসকাউন্ট করে এখন এটা 250 টাকা করে।
এটা মডেল কয়টা আছে ভাই?
এটার মধ্যে কিন্তু কালার আছে, এই একটা কালার রয়েছে, এই একটা কালার আছে, বিভিন্ন যে ইয়েগুলো আছে, বিভিন্ন ছাপার বিভিন্ন ডিজাইনের কালার গুলো কিন্তু আছে।
বিভিন্ন ডিজাইনের। আচ্ছা
দেখেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু নিয়ে ব্যবসায়ীরা খুব ভালো ব্যবসা করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি কেনায় লাভবান হতে না পারেন, বিক্রি করেও কিন্তু লাভবান হতে পারবেন না। আর আমরা আমাদের যে ব্যাগগুলো আছে সেটা কিন্তু কোয়ালিটি এবং মানে দাম, এই দুইটার মধ্যে সামঞ্জস্য করে আমরা বিক্রয় করে থাকি।
অবশ্যই।
এবং চক বাজারের চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু ব্যাগগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আমি বলবো কাস্টমারদেরকে, আমাদের পাইকার ভাইদেরকে আগে এসে আমাদের দামগুলো একটু যাচাই করুন, আগে দেখুন কোয়ালিটিটা দেখবেন এবং দামটা, তারপর আপনি চক বাজারের অন্যান্য দোকানে যাচাই করুন।
তার কোয়ালিটিটা দেখুন।
যাচাই করার পর যদি মনে হয় যে না, দাম এবং কোয়ালিটি আমাদেরটা বেস্ট, তাহলে আমাদের কাছ থেকে কিনবেন।
আচ্ছা,
এরপরে আসি এই ব্যাগটা একটু দেখাই। না, এই যে এই ব্যাগটা এখানে খোলা আছে, দেখুন এই ব্যাগটা কত সুন্দর একটা আউটলুকের ব্যাগ। তারপরে যে এগুলি দেখুন প্রিন্টের মধ্যে কত সুন্দর ব্যাগ রয়েছে, এই একটা, এই একটা, এই একটা, অসংখ্য ধরনের ব্যাগ কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। প্রিন্টের ব্যাগ আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, তারপরে এই যে কান ব্যাগ গুলো যেগুলো আছে রানিং যেগুলো চলতেছে, এগুলি কম দামের মধ্যে খুব ভালো ভালো ব্যাগগুলো কিন্তু আমাদের রয়েছে।
যেগুলো রানিং চলতেছে, এগুলো হিউজ পরিমাণে
এরপরে আসি আমাদের ট্রাভেল ব্যাগগুলোর দিকে আমরা চলে যাই। ট্রাভেল ব্যাগ আছে, আচ্ছা এইটা যাওয়ার আগে আমাদের আর্টিক 100 এর ব্যাগগুলো একটু দেখাই। অনলাইনে কিন্তু এগুলো অনেক দামে বিক্রি করা হয়, ঠিক আছে।
ব্যাপক চাহিদা,
আর অনলাইনের ব্যবসার মধ্যে যদি কেনার মধ্যে লাভবান হতে না পারে, বিক্রি করেও লাভবান। আর আমাদের এখানে কিন্তু এগুলি রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি গুলো মেনটেন করে কিন্তু বিক্রি করি। আমাদের চকবাজারের বাইরেও এরকম অনেক দোকান আছে যেগুলি মানে কোয়ালিটিটাকে কমিয়ে দামটাকে অনেক ইয়ে করে, মানে নিচু ইয়ে রাখে, কিন্তু দেখা যায় কি যে কাস্টমার ইউজ করার পরে ওগুলো আবার ব্যাগ রিটার্ন আসে, আর আমাদের ব্যাগ রিটার্ন আসে না।
হাই করে নেয়, কোনো অভিযোগ নেই আপনার।
আমরা কোয়ালিটিটা ঠিক রাখি, কারণ অতিরিক্ত সস্তায় কিন্তু প্রোডাক্ট ভালো হবে না, এটাও ঠিক আছে। আর আমরা কি করি যে দাম যতটুকু না রাখলেই না, ততটুকুর সাথে আমরা কোয়ালিটিটাকে সর্বোচ্চ দেই।
তারপর আমরা একটু এই ব্যাগগুলো দেখুন, আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে গেলে ফেরত আসে না, রিটার্ন হয় না, আমরা ওই ধরনের প্রোডাক্টগুলোই মেনটেন করে দেখাই। তারপর হলো এই ট্রাভেল ব্যাগগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগগুলো রয়েছে। যারা চান যে বিভিন্ন ডিজাইনের ব্যাগগুলো, যারা একটু চান যে ইউনিক ডিজাইন গুলো আছে এবং যারা চান যে ব্যাগগুলো একটু অনেক বেশি সময় ধরে 3-4 বছর ইউজ করতে চান, রাফ ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ব্যাগটি রয়েছে।
একদম ইউনিক ডিজাইন। আচ্ছা
এই একটা ব্যাগ রয়েছে। তারপরে মজবুত এবং টেকসই ব্যাগের মধ্যে এটা একটা ব্যাগ রয়েছে, এটারও কিন্তু 2-3টা করে কালার আমরা দিতে পারবো।
আচ্ছা,
এছাড়াও আরো দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ আছে, লক সিস্টেম আছে, এখানে লক সিস্টেম দেওয়া আছে। তো অসংখ্য ব্যাগ আছে আমাদের, 3500-এর উপরে শুধু ব্যাগই আছে। এই ব্যাগগুলো আসলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, দর্শকরাও বিরক্ত হয়ে যাবে দেখতে দেখতে। তারপরে এই যে বেবি ব্যাগ গুলো দেখুন, এই বেবি ব্যাগ গুলো দেখুন কত সুন্দর আমাদের বেবি ব্যাগ গুলো, এটি লেডিসরাও ইউজ করতে পারেন।
সবাই কিন্তু লং ভিডিও দেখতে চায় না, একদম ইউনিক ডিজাইন। আচ্ছা,
তারপরে এই যে ছাপার ব্যাগ গুলো দেখুন,
সাপার
সুন্দর কাট ইয়ে করা ফুলের ছবি দেওয়া বিভিন্ন ছাপার ব্যাগ গুলো আছে আমাদের কাছে।
একদম লেডিসরা কিন্তু এগুলো ব্যাগ কিন্তু বেশি পছন্দ করে
জি, তারপরে এই যে খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ দেখুন, চেকের মধ্যে কত সুন্দর একটা ব্যাগ।
চেকের মধ্যে
এগুলির মধ্যে দেখুন পর্যাপ্ত স্পেস আছে, পর্যাপ্ত স্পেস রয়েছে, দেখতে স্টাইলিশ, আপনি কাঁধে নিয়ে হাতে নিয়ে সবভাবে এগুলি কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করা যায়।
খুবই সুন্দর একটা ব্যাগ।
তারপর আমরা
তারপরে এই ট্রাভেল ব্যাগের মধ্যে যারা একটু কম দামের মধ্যে খুঁজেন, ট্রাভেল ব্যাগ কিন্তু আমাদের মাত্র 180 টাকা থেকে শুরু, 180 টাকা থেকে শুরু।
মাত্র 180 টাকা,
এরপরে পর্যায়ক্রমে কিন্তু দামগুলো বাড়ে। এগুলি কিন্তু একটু কম দামের মধ্যে ব্যাগ আছে, অসংখ্য ব্যাগগুলো কিন্তু এভেলেবেল রয়েছে। তারপরে দেখুন কত সুন্দর এই যে ব্যাগগুলো রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ব্যাগগুলো কিন্তু সব সময় আমাদের কাছে আছে। অর্থাৎ দেখুন, আমি স্কুল ব্যাগ এর আগেও দেখেছি, আরেকটা কিছুক্ষণ আগে আমাদের কাছে আরেকটা ব্যাগ আসছে ল্যাকিং শিপের। বাচ্চারা কিন্তু এই ধরনের, বাচ্চারা কিন্তু কালারফুল প্রোডাক্ট গুলো কিন্তু অনেক পছন্দ করে। তাদের জিনিসপত্র যত কালারফুল হবে তারা কিন্তু ব্যবহার করে তত মজা পাবে। এই যে দেখুন কত সুন্দর একটা ইউনিক কালারের একটা ব্যাগ দেখুন, কতগুলো কালার কিন্তু এভেলেবেল রয়েছে, Unique design.
একদম ইউনিক ডিজাইন।
এবং সবচেয়ে বড় কথা হলো গিয়ে যে ঢাকার বাইরে থেকেও কিন্তু অনেক ব্যবসায়ী ভাইরা আসেন এবং এগুলি ব্যাগ কিন্তু তারা নিয়ে যান এবং তাদের দোকানেও কিন্তু কালেকশন গুলো ইউনিক থাকে। আমরা কিন্তু অনেক ইউনিক ইউনিক কালেকশন গুলো রাখি। তো এই যে এই ভাইটা আমাদের ঢাকার বাইরে থেকে উনি আসছেন আমাদের এই শোরুমে। তো প্রোডাক্ট গুলো আপনার মানে এই সম্পর্কে আপনার মতামত কি, যে ভিডিওতে যা দেখেছেন বাস্তবে কি তাই?
কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো প্রোডাক্টের। আমি দীর্ঘ 3 বছর যাবত এখান থেকে মালামাল নিই, ব্যবসা করি আপনাদের সাথে।
আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে এই অন্যান্য দোকান থেকেও তো আপনি অনেক যাচাই বাছাই করেছেন, তো অন্যান্য দোকান থেকে আমাদের দোকানের পার্থক্যটা কি,
কোয়ালিটি, মালের কোয়ালিটি ভালো,
আর এটার প্রাইস গুলো কিরকম
কোয়ালিটি হিসেবে প্রাইস ঠিক আছে।
কোয়ালিটি হিসেবে? আর আরেকটা বিষয় হলো যে আমাদের এখানে যে সেলসম্যান গুলো আছে তারা
না, অনেক ভালো, আন্তরিক।
কি আন্তরিক এবং আপনার যে মানে যেভাবে সার্ভিস চান ওইভাবে দিতে কি দিচ্ছে তারা?
জি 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 জি।
আর এমনি আমাদের দোকানে যদি কোনো বিষয়ে অভিযোগ থাকে সেটাও বলতে পারেন।
না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ধন্যবাদ। তো এটাই হলো আমাদের কাস্টমারের আমাদের প্রতি যে ভালোবাসা, বিশ্বাস, এটাই আমরা সবসময় ধরে রাখতে চাই। তো ইনশাল্লাহ এরকম এই ভাইয়ের মতো আরো অসংখ্য ভাইরা যারা দেখছেন তারাও আমাদের শোরুমে আসুন এবং আমাদের এই অসংখ্য কালেকশন গুলো থেকে আপনার মন মতো কালেকশন গুলো আপনারা বেছে নিয়ে যান। তো এখন আসুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই যে ক্রস ব্যাগ গুলো যেগুলো আছে, দেখুন যে বিভিন্ন ধরনের ক্রস ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
প্রত্যেকটারই কিন্তু দেখুন এই ক্রস ব্যাগ আছে এটা, তারপরে এই যে ইউনিক ধরনের ক্রস ব্যাগ গুলো, এগুলি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
আচ্ছা, এই যে আরেকটা ব্যাগ, খুব ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
জি, এগুলো কিন্তু মানে আসলে দামগুলো বলতে খুব মন চাচ্ছে, কিন্তু আসলে এগুলি অন্যান্য জায়গায় এটুকু বলে দিতে পারি যে অনেক জায়গায় এগুলো 400 টাকা, 450, কিন্তু আমাদের প্রাইস এটির থেকেও কম।
আচ্ছা,
যে এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা স্টক করে রেখেছি, যে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে এই বাজার ব্যাগটা যেটা সেটাও আছে। অর্থাৎ আমি আগেই বলেছি যে একটি শোরুমে আপনারা পেয়ে যাবেন যাবতীয় সমস্ত কিছুর কালেকশন। এই যে দেখুন এই বাজার ব্যাগগুলো, বিভিন্ন রেঞ্জের বাজার ব্যাগ কিন্তু আমাদের কাছে আছে, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন বৈশিষ্ট্যের এই বাজার ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
বিভিন্ন ডিজাইনের,
তারপরে আসি লাগেজ ব্যাগের ক্ষেত্রে। দেখুন কত লাগেজ ব্যাগ আমরা স্টক করে রেখেছি। এটা কিছুই না, আমাদের আসলে গোডাউনে আরো অনেক আছে। আর লাগেজ ব্যাগ তো আসলে এত অনেক জায়গারও ব্যাপার, তো সব লাগেজ ব্যাগ আসলে দেখাতে যাচ্ছি না।
মানে গোডাউনে আছে আলাদা।
এই যে দেখুন ফাইবারের লাগেজ ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ফাইবারের লাগেজ ব্যাগ আছে।
এগুলো কালার কয়টা আছে?
এগুলোর মধ্যে 3টা 4টা কালার আমরা দিতে পারবো আপনাকে।
তিনটা চারটা কালার দিতে পারবেন।
ব্ল্যাক দিতে পারবো, ব্লু দিতে পারবো, তারপরে এটা কিন্তু জলপাই কালার খুবই সুন্দর, এই ধরনের কালার আছে, ব্লু কালার আছে, মেরুন কালার আছে, যেমন এই যে ব্লু কালার আছে একটা।
আচ্ছা, একদম ইউনিক ডিজাইন ভাই, এগুলো কিন্তু মোটামুটি ভালোই চলতেছে।
জি, এবং এটা কিন্তু আপনার 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো ট্রাভেল ব্যাগ আপনাদের কত টাকা থেকে শুরু হয়?
তারপরে ট্রাভেল ব্যাগ মাত্র 1500 টাকা থেকে আমাদের শুরু, সেট, অর্থাৎ দুইটা।
মাত্র 1500 টাকা থেকে ট্রাভেল ব্যাগ শুরু।
হ্যাঁ, যেমন এই যে 1500 টাকা ট্রাভেল ব্যাগটা দেখাই, দেখুন মাত্র 1500 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, এত বড় ট্রাভেল ব্যাগ মাত্র 1500 টাকা, তা আবার দুইটা, তা আবার দুইটা।
জি, তাও দুইটা, ভিতরে এটা 24 এবং ভিতরে 20 ইঞ্চি দুইটা। জি, এটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, একদম কম প্রাইসে আপনারা কিন্তু এগুলা নিতে পারেন।
কম প্রাইসের মধ্যে আমরা কিন্তু এটা প্রস্তুত করেছি এবং কম প্রাইসের মধ্যে যতটা যতটা পারা হয়েছে যে ট্রাভেল ব্যাগটা নিয়ে যাতে একটা মানে লংজিবিলিটিটা ভালো থাকে, ভালো টেকসই হয়, সেই দিকটাও আমরা ধ্যান রেখেছি।
আচ্ছা, একের ভিতর দুই,
অর্থাৎ যারা চান যে আমরা অল্প দামের মধ্যে একটু ট্রাভেল ব্যাগ চাই, মানে অল্প তেলে মোচমোচা মাঝে একটা কথা আছে, তো ওইটার মধ্যেই আমরা চেষ্টা করেছি যে অন্তত আমরা এই ব্যাগটা দিতে।
অল্প তেলে মাছ মাছা ভাজা। এই যে আরেকটা চেম্বারের
এবং এই যে দেখুন ছোট আরেকটা ব্যাগ, অর্থাৎ এই দুইটা মাত্র 1500 টাকা থেকে শুরু,
ভাই, এটা তো একদম কম প্রাইসের মধ্যে, তাও আবার একের ভিতর দুই, এত কমে আসলে অবিশ্বাস্য।
কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা, জি
এই চক বাজারের মধ্যে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু
আমরা এই পুরো চক বাজারের মধ্যে চ্যালেঞ্জ প্রাইসে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আমাদের চাইতে কম প্রাইসে কেউ কখনো দিতে পারবে না, এটা পসিবল না।
আচ্ছা,
কারণ আমরা আগেই বলেছি যে আমরা নিজেরা উৎপাদন করি, আর আমাদের ব্যবসায়ের যে বৈশিষ্ট্য সেটা হলো বিক্রয় বেশি করা। গুলো রয়েছে আমাদের এভেলেবেল কালেকশন গুলো রয়েছে। আর আমাদের ডেডিকেটেড যে সেলস পারসন এখানে জাহিদ ভাই আছে,
জাহিদ ভাই,
যারা আপনারা আসলেই আমাদের যে সেলস পারসন আছে, আমার খুব এক্সপিরিয়েন্স একজন সেলস পারসন, এবং কাস্টমাররা আসলে কাস্টমারদের চাহিদা মাফিক কিন্তু সে পণ্যগুলো দিয়ে থাকে।
আচ্ছা।